আর জয়ী Abhishek Bandyopadhyay, Diamond Harbour কেন্দ্র থেকে 6 লক্ষেরও বেশি ভোটে জয়ী Abhishek Bandyopadhyay. জয়ী ঘোষণা, diamond হারবারে জয়ী Abhishek Bandyopadhyay. কথা বলবো আনিসউদ্দিনের সঙ্গে। আনিসউদ্দিন, কি খবর রয়েছে, আপডেট?
দেখো অর্বা, এখনো পর্যন্ত diamond harbour তৃণমূল কংগ্রেসের প্রার্থী Abhishek Bandyopadhyay তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপির অভিজিৎ দাসের থেকে 6,64,096 ভোটে এগিয়ে রয়েছে। এখনো পর্যন্ত যে ফল আমরা পেয়েছি, এখনো তোমাকে জানিয়ে রাখবো দু এক রাউন্ডের বেশি বাকি রয়েছে ভোট গণনা, এবং তার মধ্যেই কিন্তু Abhishek Bandyopadhyay 6,64,000 ভোটে প্রায় এগিয়ে গেছেন এবং যা কার্যত রেকর্ড বলা যায়। তুমি জানো যে Abhishek Bandyopadhyay কিন্তু তিনি টার্গেট দিয়েছিলেন 4 লক্ষ ভোটের ব্যবধান, কিন্তু সেই লক্ষ্য কিন্তু একেবারে রেকর্ড পরিমাণে বেড়েছে, এমনটাই কিন্তু আমরা যে ফলাফল পাচ্ছি। এবং আর কয়েক রাউন্ড বাকি আছে, সেই রাউন্ড বাকি হলেই কার্যত নিশ্চিত বলা যায় যে Abhishek Bandyopadhyay রেকর্ড পরিমাণে diamond harbour লোকসভা কেন্দ্র থেকে জয়ী হচ্ছেন।
ধন্যবাদ। আর এখন দেখাবো diamond হারবারে কার্যত জয়ী Abhishek বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সঙ্গে।